Good morning তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব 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 ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম রান্নাঘর থেকে। আর রান্নাঘর থেকে ব্লগ শুরু করা মানে হচ্ছে রান্না বান্না, টিফিন। তো এখন আমি আপাতত এখন টিফিনটাই বানাচ্ছি। তো টিফিনে বানিয়ে নিচ্ছি ডিম টোস্ট, আর এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে দুধ গরম। তো এই যে একটা ডিম টোস্ট এখানে হয়ে গেছে, আর এখানে আরেকটা বানিয়ে নিচ্ছি। আর সোনু এখন স্কুল যাওয়ার জন্য এখন পুরোপুরি এখন রেডি। আর আজকে হচ্ছে পেঁয়াজ ছাড়া আজকে ডিম টোস্ট বানাচ্ছি। তো এটা ততক্ষণ হতে থাক, আর তোমাদেরকে দেখিয়ে দিই এক ঝলক। এই যে বাবা এখানে বসে আছে, আর সোনু কোন দিকে গেল, মা হচ্ছে কোন দিকে আছে, স্কুল চলে গেছে কিনা আমি সেটাও বলতে পারবো না। মা জামা কাপড় ধুয়ে এখন মেলছে। আর এই যে স্কুলের জন্য এখন রেডি হয়ে এখন এখানে বসে আছে। এখন তার চুল বাঁধাবাঁধি চলছে, আর মা মায়ের কর্ম করছে। চলো ওইদিকে আমার ডিম টোস্ট পুড়ে যাবে। আর এখানে রান্না বসিয়ে দিলাম। তো রান্না এখানে হচ্ছে মাছ ভাজা হচ্ছে, এখানে মাছ বসিয়ে দিয়েছি। আর এই হচ্ছে মাছ, আর মাছগুলো তো কি বলবো। আর হচ্ছে এখানে চাটনিটাও বসিয়ে দিই, অনেকদিন চাটনি করা হয়নি, মানে আগের যা চাটনিগুলো ছিল সব শেষ খাওয়া। আজকে আবার একটু বাবা গো বাবা লঙ্কার যা গ্যাস আছে। আর চাটনিতে দিয়ে দেবো খেজুর, তো খেজুরটা এখন দেবো না, একটু হচ্ছে টমেটোগুলো একটু সিদ্ধ হোক। আমি আর খুন্তি খুঁজে পাচ্ছি না, অবশেষে হাতা দিয়েই আমাকে এখন নাড়তে হচ্ছে। তো আজকে রান্না হচ্ছে আলু সিদ্ধ, ডাল আর হচ্ছে মাছের ঝাল। তো সব মাছগুলো ঝাল করবো না, কিছু মাছ ভাজা রেখে দেবো, মানে কয়েকটা, কিছু বলা ভুল হবে, কয়েকটা ভাজা রেখে দেবো। আর হচ্ছে কয়েকটা দিয়ে মাছের ঝাল বানাবো, একবেলা ঝাল একবেলা ভাজা মাছ। আর মা ওখানে হয়তো ভাত বসিয়ে দিয়েছে, আর ওখানে ডাল, ওই সমস্ত। ডালটা মা বাইরে উনুনেই করে নেবে, আর বেশি তামঝাম করে কোনো লাভ নেই। মাছের ঝোল করলে না বেশি খাওয়া হবে না। আর ডালটাও একবেলারই করা হচ্ছে। চলো যতক্ষণ মাছটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি মাছের মশলাটা করে নিই, আর খেজুরটাকেও একটু ধুয়ে একটু ছোটো ছোটো করে কেটে নিই। আর চান টান করে পুরো রেডি। আর এখন দেখতে বসে গেছি টিভি, আর এদিকে মা বাড়ছে ভাত। চলো, মা এখন অবধি রান্নাঘরে রয়েছে, এখন অবধি আসতে পারেনি এই ঘর অবধি। সমস্ত জিনিসগুলো নিয়ে নিয়ে আসছে, আর প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়ে গেছে। আর এখন কটা বাজে, আজকে একটু তাড়াতাড়ি খাবারটা খাওয়া হবে, সবে একটা কুড়ি পঁচিশ বাজে।
আর এখানে সব কিছু নিয়ে এসেছে। এই হচ্ছে আমাদের চাটনি, এই হচ্ছে ডাল, এই হচ্ছে মাছের ঝাল, আর মাছ ভাজাটা তো ওইটা আগের দিনে নিম বেগুন ছিল, নিম পাতা আলু, আর হচ্ছে ভাতের মধ্যে দিয়ে রেখেছে আলু সিদ্ধ, মাখা হবে ঘি কাঁচা লঙ্কা দিয়ে। আর মা আবার সব কিছু জোগাড় করুক, তারপরে খেতে বসছি। ততক্ষণ আমি একটুখানি আর সোনুকে নিয়ে গেছি, স্কুল চলে গেছে, একটু ফ্যানটাও চালাতে হবে, একটু গরম গরমও লাগছে।
দেখা দিবি আমি রাখবো।
বিকেলবেলাতেই চলে আসলাম আমাদের বাগানের কাজ করতে। আর বাগানের কাজ করতে এসে দেখো কি পেয়েছি, আমাদের আলু গাছ থেকে এতগুলো আলু, আর এত বড় বড় আলু কে কে চাও নিতে বলো।
অনেক বড় বড় আলু, পাঁচ ছ জন।
এবার ওটাই হচ্ছে প্রশ্ন যে এই আলুগুলো খাবে কে, আর কিসে রান্না হবে, চিকেনে না মটনে?
হ্যাঁ, আলুর দম হ্যাঁ আলুর দম করতে হবে।
খায় তো খায় কোন, আলুর দম করতে হবে। আর আলু গাছ দেখো বাবারে, কত আলু গাছ হয়েছিল, এগুলো সব
এই যে এই আলু গাছটাতে মাত্র দুটো গুড়ি গুড়ি হয়েছে।
আরো মানে এমনি ছোট ছোট, মানে এগুলো খুললে মনে হয় আরো মনে হয় আলু পাওয়া যাবে,
না না নেই, ওই কটাই আছে মনে হয়।
আপাতত পাচ্ছি না। মানে সে কোন জন্মের থেকে লাগিয়ে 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 এই হচ্ছে আলু পাওয়া গেছে। তাই হোক, অনেক ফুল গাছগুলোকে তুলে দিলাম সব, আর আলুগুলোকে আবার ধুয়ে আবার রাখা হবে। আর মা তাই দেখছে কত কেজি আলু হচ্ছে।
আলুর দম
আর এখান থেকে হচ্ছে, তো চলো একবার ছাদে যাই, ছাদে গিয়েও দেখাচ্ছি তোমাদেরকে। তো তোমাদেরকে যে বলেছিলাম যে ছাদে গেলে, তো ওইদিকের ফুল গাছগুলোকে সব এখানে নিয়ে এসে এর উপরে উপরে সব রেখে দিয়েছি, গাছগুলোর সব জায়গা সব চেঞ্জ করে দিয়েছি। তো এইগুলোকেও নিচে নামাবো। মা বলছে উপরে কেন তুললি, কেননা ঝড় হলে পরে তখন পড়ে যাওয়ার ভয় থাকে অনেকটা। আমি বললাম নিচে রাখার মতন জায়গা এখন অবধি করতে পারিনি, যদি কালকে যদি পারি করতে তাহলে কালকে করব। এই তো। আর আমাদের এইদিকে মাধবীলতা গাছটাও দেখো, এখান থেকে নিচের থেকে পুরো একদম ট্যাঙ্কিতে অবধি উঠে গেছে। এবারে সব এবার মানে মাধবীলতাটাতে আবার ফুল চলে আসবে। আর এখানে বেলি গাছগুলো কড়ি চলে এসেছে সব। আর তোমাদেরকে যে নতুন গাছটা দেখাবো বলেছিলাম, যে একটা নতুন একটা গাছ লাগিয়েছি সেটা দেখাচ্ছি। এই হচ্ছে, তোমরা কে কে চিনতে পারছো বলো এই গাছগুলোকে? যদিও এখন ছোট, কেউ কি বুঝতে পেরেছো এই গাছগুলো কি গাছ? শুধু এখানেই নয়, এখানে দুটো রয়েছে, এখানে রয়েছে তিনটে, আর হচ্ছে আর কোথায় আছে, এখানে একটা লাগানো রয়েছে, আর হচ্ছে
ফ্ল্যাশ লাইটটা জ্বালা।
এখানে একটা, এখানে একটা। এগুলো এর সঙ্গে মানে লতিয়ে যাবে, যার কারণে এই গাছগুলোর গোড়াতে লাগানো হয়েছে। তোমরা জানাবে অবশ্যই এগুলো কী গাছ, তোমরা আর কি জানাবে, আমি বলে দিচ্ছি এগুলো ড্রাগন ফ্রুটের গাছ লাগানো হয়েছে।
দু বছর পরের ফলাফল।
কবে ফল হবে তা জানি না, তবে চারা তো লাগানো হয়েছে, এবার জানা নেই।
গাছ যখন হয়েছে ফল হবেই।
তো অনেকগুলো লাগিয়ে দিয়েছি, পুরো একদম বাড়ি শুদ্ধ ড্রাগন ফ্রুট আর ড্রাগন ফ্রুট ভরে যাবে পুরো। তো চলো চলো এবার নিচে যাওয়া যাক।
তো সন্ধ্যাবেলা ঘরে এসে সন্ধ্যাটা দিয়ে রেডি হয়ে গেলাম। তো যাচ্ছি মানে আমাদের একটা পিসি মানে ওদের কোনো একটা দোকান, কিছু একটা দোকান ওরা খুলেছে, তো সেই দোকানটারই আজকে হচ্ছে ওপেনিং রয়েছে। তো সেখানে পুজো টুজো সকালবেলাতেই দেওয়া হয়েছিল, তো সন্ধ্যাবেলাতে সবাইকে ডেকেছে। জানি না কিসের দোকান, এখন অবধি আমি আমার জানা নেই যে ওই দোকানটা আদৌ কিসের দোকান। তো আমি আর সোনু দুজন মিলে এখন যাচ্ছি সেখানে। এখন বেজে গেছে পৌনে সাতটার মতন। মাকে বললাম, তো মা বলছে না মায়ের শরীরটা অত বেশি ভালো না, তো মা যাবে না, তো আমি আর সোনু দুজন মিলে। তো চলো গিয়ে দেখা হবে, যা তো দোকানটা কিসের তো আমিও দেখতে পাবো, তোমরাও দেখতে পাবে। চলো।
আর এই তো চলে আসলাম দোকানে। আর দোকানে দেখো মোটামুটি জিনিসপত্র তুলেছে, তো আস্তে আস্তে আরও জিনিসপত্র রাখবে, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে দোকানটা করছে, কসমেটিক থেকে খাতা বই পেন পেন্সিল সব কিছু। তো বেশ ভালোই, ঠিকই আছে।
তো আমরা চলে এসেছি বাড়িতে। আর ওখানে দেখলেই তো ওইটা আমাদের ওই যে সামনের বাড়ি যে পিসি আছে, ওই বোনটাই ওই দোকানটা দিয়েছে, কি করবে। তো সব কিছুই রেখেছে, বই খাতা পেন পেন্সিল কসমেটিক, যত যা টুকটাক জিনিসগুলো যেগুলো দরকার। আর দিয়েছিল এই প্যাকেটটা, তো এর মধ্যে রয়েছে হচ্ছে সিঙ্গারা রয়েছে আর তিনটে মিষ্টি রয়েছে। আর ওখানে আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়ে আসলাম। তো আমি, সোনু আর ছোটো মামি আমরা তিনজন মিলেই গিয়েছিলাম, আরও অনেকে গিয়েছিল। তো যাই হোক ভালোই হলো, কোনো কিছু দরকার হলে খুব বেশি একটা দূরে যেতে হবে না, কাছের থেকে কাছে সোনু নিজে একা গিয়েও জিনিসপত্র গিয়ে কিনে আনতে পারবে। এই হচ্ছে একটা কথা, ঘরের আশেপাশে দোকানগুলো থাকলে পরে এই একটা সুবিধা, বুঝতে পারলে তো। তো মা এখন আবার চা বসিয়েছে, এখন ওই চাটা এখন চা টিফিনটা কিছু একটা করবো, করে তারপর আবার সোনুকে আবার এখন পড়তে বসাবো। এই হচ্ছে আমার এখনকার ডিউটি। আর এখন আপাতত আর কোনো কাজ বাজই নেই ওকে পড়তে বসানো ছাড়া। তো চলো আজকের মতন আমার বকবকটা এখানে শেষ করলাম, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব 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 ভালো থাকবে। এখনকার মতন টাটা, বাই বাই।